সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও। সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন। ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন। ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও। সম্মানিত ভিউয়ার্স, হেসি শাক পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। আপনারা রান্না করেও খেতে পারেন এবং সকালে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন।